কার্তিকে বর্জয়েত তৈলং, কার্তিকে বর্জয়েন মধু, কার্তিকে বর্জয়েত কাংসং, কার্তিকে শুক্ল সন্ধিতম। ন মৎস্যং ভক্ষয়েন মাংসং, ন কৌর্মং নান্যদেব হি, চাণ্ডাল স ভবেত শুক্লং কার্তিকে মাংস ভক্ষণাৎ। মন দিয়ে শুনুন কি কি বললো। এখানে বলা হলো তৈল, তেল খাওয়া যাবে না, আর মধু, কার্তিকে বর্জয়েন মধু, মধু বর্জন করতে হবে, কাংস পাত্রে আহার করা যাবে না। শুধু কার্তিক মাস নয়, কোনো ব্রত চললে কাংস পাত্রে আহার করতে নাই। কি আপনি একাদশীর ব্রত করুন, কি সন্তোষীমার ব্রত করুন, কি লক্ষ্মীর ব্রত করুন, যার ব্রতই করুন না কেন, ব্রতের দিন কাংস পাত্রে কদাপি আহার করা উচিত। আর এই মাসে মাংস অর্থাৎ আমিষ দ্রব্য ভক্ষণ করা সর্বৈব বিধি নিষিদ্ধ। বিধিতে বিধানে সব সময়ের জন্য বলা হচ্ছে এই মাসে মাংস আহার করিবে না। আহার করলে কি হবে ভালো করে শুনুন, আমার কথা তো নয়, কারণ আমি ভয় দিচ্ছি না, শাস্ত্রের কথা শোনাচ্ছি। এখানে শেষে কি বললো? চাণ্ডালোষ ভবেত শুক্লং কার্তিকে মাংস ভক্ষণাৎ। যে ব্যক্তি কার্তিক মাসে মাংস অর্থাৎ আমিষ দ্রব্য আহার করবে তাকে চণ্ডাল জনিতে গিয়ে জন্মগ্রহণ করতে হবে, চণ্ডাল হতে হবে। সুতরাং আমার কথা না মানুন, কোনো অসুবিধা নাই, কিন্তু শাস্ত্রের কথা অবশ্যই মেনে চলুন। প্রেম সে বলো, আরে রাম ভজো রাম ভজো, এতটুকু ধ্বনি দিলে কি করে নিয়ে যাই? সবাই মিলে প্রেম সে বলো।